নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড বা আপডেট করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আপনি নিজেই করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো বন্ধুরা এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন myaadhaar.uidai.gov.in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, সাথে সাথেই অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো নিচে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা আছে বন্ধুরা, ডকুমেন্ট আপডেট। তো এখানে দেখতে পাচ্ছেন 14ই মার্চ 2024 অবধি এটা ফ্রি আছে। তো আপনারা খুব শীঘ্রই এটা আপলোড করে দেবেন বা আপডেট করে দেবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবার এরকম শো হবে, upload documents in support of identity and address free till 14ই March 2024 তারিখ থেকে এটা মানে ফ্রি হবে, ফ্রি আছে। তো আপনারা খুব শীঘ্রই আপলোড করবেন। তো এখানে ক্লিক here two সাবমিটে এখানে ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক here two সাবমিটে ক্লিক করবেন, সাথে সাথে পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে আপনাকে এন্টার আধার নাম্বার, তো এখানে আপনাকে আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটা দেখে দেখে বসিয়ে দিবেন এবং লগ ইন উইথ ওটিপি আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো ফিল করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে লগ ইন উইথ ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো সাথে সাথে আপনার আধারের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা দেখে দেখে এখানে ফিল করে দিবেন। ফিল করে দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো যখনই আপনারা লগ ইনে ক্লিক করবেন, আবার পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে যাবে। তো বন্ধুরা একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার এরকম শো হয়েছে। তো এখানে আবার বলা হচ্ছে 14ই মার্চ 2024 তারিখ অবধি এটা ফ্রি আছে। তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন, আবার এগুলো আপনারা দেখলে দেখে নিতে পারেন। নেক্সটে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে, প্লিজ ভেরিফাই ডকুমেন্টস। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে আপনাকে টিক মার্ক করতে হবে।
তো এখানে বলছে I verify that the above details are correct. তো আমার সবগুলোই ডকুমেন্টসই সঠিক। তো আপনারা সেখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন, পরবর্তী পেজে আবার নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন গাইডলাইন্স ফর আপলোডিং ডকুমেন্টস। তো এখানে কীভাবে ডকুমেন্টস আপলোড করবেন, এখানে লেস দেন 200, সরি 2 এমবির মধ্যে হতে হবে। এখানে জেপিজি, পিএনজি এবং পিডিএফ আপনারা করতে পারবেন আপলোড। তো এখানে দেখতে পাচ্ছেন please upload proof of identity POI document. তো এখান থেকে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টস এখান থেকে আপনারা চয়েস করবেন। তো আপনার যেটা আছে, যদি আপনার প্যান কার্ড থাকে তো প্যান কার্ড দিবেন।
আর যদি বন্ধুরা আপনাদের রেশন কার্ড থাকে তো রেশন কার্ড দিতে পারেন। তারপরে এখান থেকে পেয়ে যাবেন SC, ST, OBC certificate. তারপরে এখানে ভোটার কার্ড আপনারা পেয়ে যাবেন। তো ভোটার কার্ডে আমি দিচ্ছি। তো ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার নিচে চলে আসবেন। এখানে দেখছেন please upload proof of address document. তো এখানে প্রুফ অফ অ্যাড্রেসের ডকুমেন্ট দিতে হবে, সাপোর্টিং ডকুমেন্টস। তো এখানে আপনারা আবার এটা ভোটার কার্ড দিতে পারেন অথবা আপনারা রেশন কার্ড দিয়ে দিবেন, না হলে আপনারা SC, ST, OBC certificate দিতে পারেন, প্যান কার্ডও দিতে পারেন। তো আমি রেশন কার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর তারপরে বন্ধুরা আপনারা আপলোড করে দেবেন। এই যে অপশানগুলো আছে, তো view details and upload document, তো আপনারা এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো আমি যেহেতু ভোটার আইডি দিচ্ছি, তো ভোটার আইডিতে আমি কন্টিনিউ করছি আপলোডে। তো আপনি যেটা ডকুমেন্টস দিচ্ছেন সেই ডকুমেন্টসটা আপলোড করবেন। তো এইভাবে চলে আসবে, এইভাবে আপনারা আপলোড করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ চলে আসছে। তারপর এখানে আমি রেশন কার্ড দিয়েছি, তো রেশন কার্ডটা আমি আপলোড করে নেব। এখানে ক্লিক করে কন্টিনিউ টু ড্যাশবোর্ড, তারপরে এখানে রেশন কার্ডটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এরকম দেখতে পাচ্ছেন 100% দেখাবে, শো হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক, তো এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার ওকেতে ক্লিক করবেন। তো সাথে সাথে একটু লোডিং হবে। তো এখানে বলছে ডিয়ার রেসিডেন্ট, আবার এখানে বলছে ওটাই যে 14/3/2024 থেকে এই সার্ভিসটা ফ্রি আছে, তারপর থেকে আপনারা সার্ভিসটা ফ্রি পাবেন না। তো আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনার সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনার এইভাবে ওপেন হয়ে যাবে। তো এটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন বা আপনারা প্রিন্ট আউট করে নিয়ে নেবেন। এটা পরবর্তীতে স্ট্যাটাস চেক করার জন্য, আপনার ডকুমেন্টসটা আপলোড বা আপডেট হলো কি না সেটা চেক করার জন্য। তো অবশ্যই আপনারা এটা নোট করে নেবেন বা প্রিন্ট আউট করে নেবেন। তারপরে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে চলে আসবেন, হোম পেজে। হোম পেজে আসার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আমি যেহেতু অনেকদিন আগে দিয়েছি, তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা স্টেপ। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে আপলোড করতে পারবেন বা কম্পিউটার থেকে। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.